আজ ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকেও যেতে পারলাম না আদিযোগীর কাছে। দেখো শরীরটা তো খুব খারাপ ছিল আমার মেয়ের, এখনও মেয়ের একটু একটু কাশি হচ্ছে। আগে তো মেয়ের শরীর তাই না বলো, তাই বাড়িতে যে আমার শিব আছে তাকেই আমি জল ঢাললাম, আর মেয়েও তাই করলো। কি করা যাবে বলো, এই শ্রাবণ মাসে না যেতে পারলেও পরে কোনো একদিন সময় করে ঠিক চলে যাব মহাদেবের কাছে। আগে তো মেয়ের শরীরটা দেখতে হবে, তাই না বলো। আর আজকে যেহেতু মানে সোমবার, সেই জন্য আজকে আমি ভাত খাবো না, সেই জন্য আমি পরোটা করছি আর রুটি করছি। আর ওরা মা মানে বাবা মেয়ে দুজনেই ভাত খাবে, ওদের জন্য আলাদাভাবে রান্না করছি। খুব মনটা জানো তো খারাপ হয়ে গিয়েছিলো, কারণ মানে প্রতি বছর যাওয়া হলো, এই বছর যাওয়া হলো না, সেই জন্য। কিন্তু হচ্ছে ঘুটুমবুড়ির পাপা বলছিল যে সময় হোক একদিন ঠিক সময় করে তোমাদেরকে নিয়ে চলে যাব। কিন্তু কী বলতো, যখনের জিনিস তখন না হলে যেমন ভালো লাগে না, সেটাই আর কি। যাই হোক, সব কিছু মেনে নিতেই হবে। তাই আগে আমি আমার জন্য যে মানে নিরামিষ খাবারগুলো করে নিয়েছিলাম, তারপর ওদের জন্য করব। তাই তাড়াতাড়ি করে আগে আমার খাবারটা করে নিয়েছিলাম। আর এদিকে ঘুটুমবুড়িও ঘুম থেকে উঠে গিয়েছিলো, সে একটু দুষ্টুমি করছিল। আর জানো তো আজকে এতটাই গরম পড়েছে, এত ঘাম দিচ্ছে কি আর বলা যাবে। আর শরীরটা খারাপ ছিল বলে খুবই দুর্বল লাগছে।